এই গাভী বাচ্চা মিলে বারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম তো ছিলাম একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা একই দাম, বাচ্চা সহ বারো লিটার দুধের গাভী পাবে।
একই দাম, দশ টাকাও কম। জি জি ভাই, বাচ্চা সহ বারো লিটার দুধ একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ টাকাও কম হবে। মানে মন ভরা কালেকশন আছে, মন ভরা কালেকশন।
একদম মন ভরা কালেকশন।
এখন গরু মানে আমার টাকা পয়সা মিলুক আর না মিলুক, গরু অপছন্দ কেউ করবে না,
এক কথায় গরু দেখলে আজ পছন্দ হতেই হবে।
গরু গরু অপছন্দ করবে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার Krishi Market এর নতুন একটা পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভী কালেকশন করে থাকে এবং এগুলো অফলাইন এবং অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা কালেকশন করছে, এগুলোতে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলার জন্য বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার জায়গা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের আলহামদুলিল্লাহ।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে আপডেট ভিডিও যায় তো অনেকে চিনবে।
জি জি।
তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
জি জি মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র, সকল ধরনের গাভী গরু তো ক্রয় বিক্রি করে থাকেন।
জি জি, গাভী গরু বিক্রয় কেন্দ্র। জি জি, আমার কাছে সব রকমের গাভী রাখার চেষ্টা করি।
এ সপ্তাহে কালেকশনে আছে কতগুলো?
আজকে কালেকশন আছে অনেকগুলাই, আজকে সাতটা গরু দেখাবো, সাতটার মধ্যে পাঁচটাই গির থাকবে।
জি পাঁচটা থাকবে গির, একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা পায়।
জি জি, পাঁচটাই গির থাকবে। হ্যাঁ, পাঁচটা গির যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি পাবে।
জি জি, গাড়ি ভাড়া গাড়ি ভাড়া ফেলতে যত খরচ এ টু জেড, মানে সে সে খুলে আমার সাথে দাম দর করবে, দাম দর করার যে টাকাটা সে টাকাটা দিবে শুধু।
জি দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো আজকে?
দুধের রেট আজকে আমার আমার কাছ থেকে বারো থেকে আপনার বিশ পর্যন্ত আছে।
সর্বনিচে বারো, সর্বোচ্চ পাবে বিশ লিটার দুধের গাভী।
জি জি, বারো থেকে বিশ পর্যন্ত আছে।
তাহলে চলেন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
জি জি, আজকে চলেন তো গরুগুলো দেখান। আর আজকে কি যে কি কালেকশন আছে, মানে মন ভরা কালেকশন আছে, মন ভরা কালেকশন।
জি একদম মন ভরা কালেকশন।
এখন গরু মানে আমার টাকা পয়সা মিলুক আর না মিলুক, গরু অপছন্দ কেউ করবে না,
এক কথায় গরু দেখলে আজ পছন্দ হতেই হবে।
গরু গরু অপছন্দ করবে না। বুঝলাম, দেখেন আপনি তো প্রোগ্রাম তো ভাই অনেকেরই করেন, মানে এরকম ভাবে মিলাইতে পারি না ভাই আমি, যে পাঁচটা গির একসঙ্গে আমি মিলাইতে পারি না এখন পর্যন্ত।
জি তাহলে চলেন কালেকশনগুলো দেখায় সঠিক জাতমান এবং কেমন কালেকশন ছিল, যারা ভিডিওগুলো দেখবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে গাভীগুলো কেমন ছিল।
জি জি আচ্ছা চলেন যাই গরুগুলো দেখে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, কি জাত মানে গাভী ভাই?
এটা একটা গির জাতের গরু ভাই।
গাভীর জাত গির, আর এটা কান মাথাটা দেখলে বুঝতে পারবে।
জি জি গির। কান মাথা দেখলে বুঝতে পারবে আপনারা, যারা গরু চেনে তারা ভাই গরু গরু একবার গরুর দিকে তাকাইলে বুঝতে পারবে যে কোনটা কোন জাতের গরু।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কি অবস্থাতে আছে?
জি জি দুই দাঁত। এটার বাচ্চা আছে সাথে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা।
জি জি প্রথম টাইম বাচ্চা দিছে।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ বাচ্চার বয়স আজকে সাত দিন।
সাত দিন।
জি জি সাত দিন।
এ সকল গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে?
হ্যাঁ এটার থেকে এটার আপনার দুধ আছে আপনার একুশ বাইশ, একুশ বাইশ দুধ পাবো, দুধ পাচ্ছে আমি বিশ লিটারের গ্যারান্টি থাকবে।
গির গাভীর থেকে বিশ লিটার দুধের গ্যারান্টি পাওয়া যাবে কি আসলে?
জি জি বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। হ্যাঁ এটা না, আমি তো বললাম আমার বাচ্চা আজ আসবে, দুদিন থাকবে, যাচাই বাছাই করবে, কথা কাজে মিল থাকলে নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নেই।
যারা গাভী গরু কালেকশন করবে, যেহেতু বাচ্চা সহ গাভী, যে ক্রেতা নেবে খামার আসবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি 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 হ্যাঁ হ্যাঁ আমার কথা কি, কথা কাজে মিল না থাকলে মিল থাকলে গরু নিবে, কথা মিল না থাকলে গরু নেওয়ার দরকার নেই।
এই গাভী বাচ্চা মিলে বিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম রাখছেন কেমন?
জি এটার দাম চাইলাম ভাই দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট। বাচ্চা সহ বিশ লিটার দুধের গির গাভী, দর দামের তো সুযোগ আছে।
জি জি ভাই। জি জি গির গরু হালকা সম্মানই করতে পারো আল্লাহ দিলে। দেখেন আপনি গোড়া শৈলে মাংস আছে কতটুকু, গোড়া শৈলে মাংসই আছে ভাই খালি দশ মণ মাংস আছে।
যে শুধু মাংস হবে দশ মণ এবং বাচ্চা সঙ্গে পাচ্ছে দুধ, সকল কিছু মিলে দাম রাখছেন দুই লক্ষ ষাট, দরদামের সুযোগ আছে তো।
হ্যাঁ মাংস আছে দশ মণ। জি জি ভাই
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে একদম টকটকে লাল কালার, এটা আরো কান মাথাটা উল্টানো, এটা কি জাত মানে?
এটাও গির জাতের গরু ভাই।
গাভীর জাত গির, কান মাথাটা উল্টানো।
জি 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 ভাই।
আর শুরুতে বলে দিচ্ছেন একদম পাঁচটা পেট পেট থাকবে গির জাতের গাভী।
জি জি পাঁচটা পিট পিট পাঁচটাই গির থাকবে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটারও দুই দাঁত।
কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা আছে সাথে, এটার সাথে ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, বকনা গাভী, সঙ্গে কি বাচ্চা?
জি জি ভাই। আর সঙ্গে আপনার দেখেন আপনার বকনা বাচ্চা ভাই।
বকনা গাভী সঙ্গে বকনা বাচ্চা।
জি জি বাচ্চার বয়স আজকে চোদ্দো, রাত রাত গেলে পনেরো দিন হবে।
বাচ্চার বয়স কতদিন? চোদ্দ পনেরো দিন।
জি জি রাত গেলে পনেরো দিন হবে।
দুধ তো একদম ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার এসে গেছে।
কেমন পাওয়া যাচ্ছে?
দুধ আছে ষোলো লিটার ভাই।
গ্যারান্টি থাকবে কয় লিটার?
এই যে ষোলো লিটারের গ্যারান্টি থাকবে, ষোলোর বেশি আছে ষোলোর গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার দুধের গ্যারান্টি। আর এ সকল বাচ্চা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
জি জি যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নাই।
গাই বাচ্চা তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, শান্তশিষ্ট হবে তো গাবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে। আমি শান্ত, আমি লাত্তানে গরু কিনি না ভাই।
এখন বাসায় আসার পর তো লাথতেই পারে,
না না আপনি, আমি আগাগোড়াই তো বলছি, আমি যে গরু লাত্তি দেয় গরুই কিনিনি আমি।
তবে যে কি তা নেবে, খামার আসলে সকল কিছু দেখে নেওয়ার সুব্যবস্থা আছে, খামার এসে সকল কিছু দেখে শুনে নেবে।
হ্যাঁ হ্যাঁ কারণ এখন আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, তারা চোখ আছে কান আছে সবকিছু দেখবে শুনবে যাচাই বাছাই করবে।
যে
যদি কথা কাজে মিল থাকে তাহলে নেবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নেই ভাই।
এই গাভী বাচ্চা মিলে ষোলো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি
প্রত্যেকটা গাভীর দরদামের সুযোগ আছে, আর পাঁচটা গির একসঙ্গে দেখানো হবে, এই পাঁচটা একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হালকা। জি জি ভাই,
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আছে একদম টকটকে লাল কালার, কি জাত মানের?
এটা একটা গির জাতের গরু ভাই।
গির জাতের গাভী।
জি জি, গির জাতের গাভী।
আর প্রত্যেকটা গাভীর কান মাথাটা দেখলে বুঝতে পারবে যে অরিজিনাল গির গাভী নাকি।
হ্যাঁ হ্যাঁ ভাই, কারণ গির গরু তো ধরেন গির গরুর বৈশিষ্ট্য একরকম, জার্সির বৈশিষ্ট্য একরকম, সাইওয়ালের বৈশিষ্ট্য একরকম, ফিজিয়ানের বৈশিষ্ট্য একরকম, এক একটার বৈশিষ্ট্য এক এক রকম।
জি,
আর আর গির জাতের বৈশিষ্ট্যগুলো দেখবেন কান দুটা পেঁচানো থাকবে, শিং দুটা পিছনের দিকে উল্টানো থাকবে।
দাঁত বয়স, দাঁত বয়স কয়টাই গাভীর?
এটারও দুই দাঁত।
দুই দাঁত।
জি জি, দুই দাঁত।
এটা কি অবস্থাতে আছে?
এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট আছে।
দুই দাঁত। কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে? প্রথম টাইম।
জি জি, প্রায় আপনার পঁচিশ থেকে এক মাসের মধ্যে বাচ্চা দেবে।
বাচ্চাদের সময় আছে কতদিন? পঁচিশ দিন থেকে এক মাস টাইম নেবে।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে এবং বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে দেখা যাবে বাচ্চা দেবে।
জি জি ভাই,
প্রেগনেন্টে তো বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ প্রথম বিয়ানে তো গরুতে বার জড়াতে সমস্যা হয় না, তারপরেও আমি গ্যারান্টি দিয়ে দিব।
বাচ্চা হওয়ার পরে দুধের আইডিয়া করা যায় কেমন?
এখন ভাই প্রথম বাচ্চা দেবে, এটা দুধের আইডিয়া কিভাবে দিব আমি ভাই?
কোনো আইডিয়া থাকবে না,
এটা কিভাবে আইডিয়া দিব আপনি বলেন যে প্রথম বাচ্চা দেবে এবার হয়তো কি যদি হ্যাঁ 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 নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যে নেবে তার চোখের আইডিতে দেখে নিতে পারবে। প্রেগনেন্টে বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে, সুস্থতা গ্যারান্টি এবং দাঁতের গ্যারান্টি পাবে।
হান্ড্রেড হ্যাঁ সব কিছুরই গ্যারান্টি থাকবে। এখন হয়তো খালি দুধের গ্যারান্টি খালি দিতে পারবে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
জি জি
প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
জি জি সুযোগ আছে।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
জি জি আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই আজকে ভিডিও চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাত মানুষ?
এটা একটা গির জাতের গরু ভাই।
গির জাতের গাভী। দাঁত বয়স?
জি জি, এটারও দাঁত হয় না এখনো।
এখনো দাঁত বয়স হয়নি। কি অবস্থাতে আছে?
জি জি, দাঁত হয় না এখনো। এটা আপনার প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট, প্রথম টাইম তো প্রেগনেন্ট আছে।
জি জি হ্যাঁ প্রথম টাইম প্রেগনেন্ট।
সময় আছে কত?
এটা আট মাস শেষ হয় নয় মাসে পড়েছে।
এখন তো পরিপূর্ণ এক মাসের মতো টাইম লাগবে।
জি জি, এক মাসের মতো সময় আছে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে সকল গাভী নিয়ে যাওয়া যাবে এবং যে কি তা নেবে তার বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে দেখা যাবে বাচ্চা দেবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার হ্যাঁ যে ক্রেতা নেবে তার বাসাতে বা আট জোড়া সব কিছু গ্যারান্টি থাকবে। তারপরে ধরেন এগুলা আপনার যে ক্রেতা নেবে তার বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে গিয়ে বাচ্চা দিবে।
হান্ড্রেড পার্সেন্ট তো সুস্থ সবল আছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
এই গাভীটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি জি ভাই,
প্রত্যেকটা গাভীর দরদামের সুযোগ আছে।
হ্যাঁ ভাই হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না ভাই।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার কালারটা আছে একদম টকটকে লাল কালার, এটা আরো কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে?
এটাও একটা গির জাতের গরু ভাই।
গির জাতের গাভী।
জি জি
একের থেকে পাঁচ পর্যন্ত যে পাঁচটা গাভী দেখানো হচ্ছে এই পাঁচটাই থাকতেছে আজকে গির গাভী, এবং এই পাঁচটা গাভীর একদম চমক।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি জি ভাই,
আর এই পাঁচটা একসঙ্গে নিলে সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া ফিরে।
জি এইটা বললাম আমি তো আগেই বলি যে ফার্স্টে বলি যে পাঁচটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
দাঁত বয়স করে এটার?
এটার দাঁত হয় না এখন ভাই।
এখনো দাঁত বয়স হয়নি। কি অবস্থাতে আছে?
না না দাঁত হয় না এখন। এটার প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট। বাচ্চার সময় আছে কতদিন?
জি জি, এটা বিশ পঁচিশ দিন সময় আছে।
বিশের থেকে পঁচিশ দিন।
জি জি
প্রেগনেন্ট প্রেগনেন্টে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই,
আর প্রেগনেন্টে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে বারজোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি এবং দাঁত যেটা বলবেন এটার তো গ্যারান্টি থাকবে।
সব কিছু গ্যারান্টি থাকবে ভাই। আমার কথা কি, আমার কথা কাজে যদি মিল থাকে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই।
জি,
আমি সব কিছু গ্যারান্টি দেবো, বাট জরায়ু দাঁত সব কিছু সব গ্যারান্টি থাকবে।
যারা খামার আসবে এগুলো দেখে নিতে পারবে, যারা আসতে পারবে না তারাও ভিডিও ফোন দিয়ে চাইলে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, তারা যেভাবে চায় সেভাবে দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
এটার দাম রাখছেন কেমন?
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এটার দাম।
এক লক্ষ পঁচাত্তর।
জি জি ভাই,
প্রত্যেকটা গাভীর দরদামের সুযোগ সুবিধা আছে।
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না ভাই।
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, ছয় নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে চলে।
সুমন ভাই আজকে ভিডিও ছয় নম্বর ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চটে একদম সুদর্শন। এটা কি জাত মানে?
এটা একটা সাইওয়াল জাতের গাভী ভাই।
শাহিওয়াল জাতের গাভী।
জি জি, সাইওয়াল জাতের গাভী।
দাঁত বয়স কয়টা আছে এটার?
এটার দুই দাঁত।
দুই দাঁত।
জি জি, দুই দাঁত।
এটা কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা আছে সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সঙ্গে আপনার বকনা বাচ্চা ভাই।
দুই দাঁত। কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা দিচ্ছে? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি জি, ভবিষ্যৎ গাভী ভাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে এগারো দিন।
এগারো দিন।
জি জি, এগারো দিন।
গাভী থেকে দুধ তো মোটামুটি চলে আসছে, কেমন পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দুধ মোটামুটি চলে আসছে। এটা আপনার বারো লিটার গ্যারান্টি থাকবে।
বারো লিটার দুধের গ্যারান্টি একদম।
জি জি,
আর এই দুধটা এখন চাইলে আজকালের মধ্যে খামার থেকে দহন করে নিতে পারবে।
আজকে না, তার যখন মনে যায় তখনই এসে দহন করে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
গায়ে বাচ্চা তো সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই গাভী বাচ্চা মিলে বারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম তো ছিলাম একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা একই দাম।
একই দাম, দশ টাকাও কম।
বাচ্চা সহ বারো লিটার দুধের গাভী পাবে।
জি জি ভাই, বাচ্চা সহ বারো লিটার দুধ একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ টাকাও কম হবে না।
দরদামের কোনো সুযোগ সুবিধা নেই এই গাভীর ক্ষেত্রে।
না, দর দরদামের কোনো সুযোগ সুবিধা নেই এখানে। আর দরদাম করার কি সুযোগ সুবিধা রাখবো আপনি বলেন তো দেখি। এটা আপনি দেখেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা একটা সাথে বা আপনার বা গাভী বাচ্চা আর বারো লিটার দুধ, সব দিক দিয়ে দর্শকরা বিবেক বিবেচনা করবে যে আমি দাম বেশি চাইছি না কম চাইছি।
যে সঙ্গে বারো লিটার দুধ।
যদি তাদের মনের কাছে, জি জি, তাদের মনের কাছে মনের কাছে ভালো লাগলে নিবে, না হলে আমি দুধ বেচবো আর খাওয়াবো, সমস্যা নেই।
দাম যদি সাশ্রয় মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ভিডিওর ছয় নাম্বার সাইড করে দেন। আজকের ভিডিওর সর্বশেষ সাত নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখ।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে কফি কালার, মাথায় আবার শিং নেই, কি জাত মানে?
এটা একটা মুন্ডি, জার্সি মুন্ডি জাতের গাভী।
জার্সি মুন্ডে, শিং না থাকার ফলে মূলত মুন্ডে, আর জাত হচ্ছে গাভীর জার্সি।
জি জি ভাই, জি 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 ভাই, এটা দুই দাঁত।
দাঁত বয়স কয়টা গাভীর? দুই দাঁত। কি অবস্থাতে আছে এটা?
জি জি, দুই দাঁত। এটার সাথে বাচ্চা আছে ভাই, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই।
দুই দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে? প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি, সঙ্গে আপনার বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জি, হ্যাঁ, বাচ্চার বয়স আজকে তেরো দিন।
বাচ্চার বয়স কতদিন? তেরো দিন।
জি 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 জি, ক্লিয়ার নেমে গেছে।
এ গাভী থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে, কেমন পাচ্ছেন?
এটার দাম, এটার দুধ আছে আপনার এক ষোলো লিটার ভাই।
ষোলো লিটার।
জি জি, ষোলো লিটার, ষোলো লিটার দুধের ষোলোর বেশি আছে, ষোলোর গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কয় লিটার? যেটা গ্যারান্টি দেবেন, যেহেতু বাচ্চা সহ গাভী যে কি তা নেবে, বাচ্চার বয়স যেহেতু মোটামুটি পরিপূর্ণ হয়ে গেছে, খামার আসবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি হ্যাঁ, আমারও সে একই কথা, আমার কথা কাজে মিল থাকলে গরু নেবে, কথা কাজে মিল না থাকলে গরু নেওয়ার দরকার নেই ভাই।
এই গাভী বাচ্চা মিলে ষোলো লিটার দুধের গ্যারান্টিতে এইটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি জি, এক লক্ষ পঁচানব্বই।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু না।
সুমন ভাই আজকে দেখালাম সব মেলা সাতটা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার যোগাযোগের ঠিকানা, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি
আমার ফোন নম্বরটি হচ্ছে zero one three zero double two eight zero double seven nine.
জি
Imo, WhatsApp, contact সব কিছু এটাতে আছে।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, নিতে পারবো, যে কোনো সময় ফোন দিতে পারবো। আমার নাম্বারটি চব্বিশ ঘন্টা খোলা থাকে।
সুমন ভাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।